আসসালামু আলাইকুম। আমি আজকে মোরিঙ্গা ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। আপনারা আগেই মোরিঙ্গা ট্যাবলেট সম্পর্কে শুনেছেন, তবে বিস্তারিত জানেন কিনা আমি জানি না। তবে মোরিঙ্গা গেইন ট্যাবলেট কি কি কাজ হয়, আসলে কিসের জন্য মূলত তৈরি হয়েছে সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং মোরিঙ্গা ট্যাবলেট সেবন করার পর আপনি কোন কোন রোগ থেকে মুক্তি পাবেন এবং মোরিঙ্গা ট্যাবলেট খাইলে কি কি সাইড এফেক্ট আছে তার বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলবো যে বাজারে অনেক ধরনের মোরিঙ্গা ট্যাবলেট আসছে, তো আপনি অরিজিনাল যে মোরিঙ্গা ট্যাবলেট, ঠিক আমার কাছে যে বোতলটা দেখছেন এরকমের একটা বোতলে থাকবে ইউএসডিএ, এই লেখাটা অবশ্যই আপনি দেখবেন। এবং মোরিঙ্গা যে ট্যাবলেট, এই ট্যাবলেটের গায়ে আপনার যে রেগুলার প্রাইস সাতশো সাতাত্তর টাকা এটা লেখা থাকবে, আর এক পাশে থাকবে ইউএসডি অর্থাৎ ডলার থাকবে নাইন পয়েন্ট টু ফাইভ এটা দেয়া থাকবে। এবং এখানে মেইন যেটা আপনি দেখবেন, এখানে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোড অবশ্যই এই মোরিঙ্গা গেইনের যে বিস্তারিত, এটার ভিতরে এই কিউআর কোডটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসল না নকল। আপনারা যদি moringa gain original moringa tablet খান, অবশ্যই আমি যে কথাগুলো বলবো সবগুলো আপনার আমার কথা এবং কাজের সাথে মিলে যাবে। নাম্বার এক, মোরিঙ্গা গেইন ট্যাবলেটটা মূলত সাতাইশটা রোগের উপর কাজ। তো এর ভিতর থেকে আমি তিন থেকে চারটে রোগ নিয়ে আলোচনা করব। মোরিঙ্গা গেইনের ফার্স্ট যে রোগটাই সবচেয়ে বেশি কাজ করে তা হলো ব্যথা। আমি নিজে এই মোরিঙ্গা গেইন বিভিন্ন পেশেন্টদের সুন্দর একটা রেজাল্ট দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যদি কোনো ব্যথা হয়, আপনার যদি আপনি কোনো এলোপ্যাথি ওষুধ খান, দেখবেন আপনার কিডনিতে পানি আসতে পারে, আপনার হাত পাও ফুলবে, মুখ ফুলবে, আপনি পেটে আলসার, গ্যাস্ট্রিক এ ধরনের বিভিন্ন সমস্যা দেখা দিবে পেইন কিলার খেলে। কিন্তু এই মোরিঙ্গা গেইন ট্যাবলেটটি আপনি যদি সেবন করেন, আপনার এ ধরনের কোনো সাইড এফেক্ট আসবে না।
মরিঙ্গা গেইন ট্যাবলেটটা আপনার জন্য পারফেক্ট একটা পেইন কিলার হিসাবে কাজ করবে। এই ট্যাবলেটের ভিতরে নব্বইটা ট্যাবলেট থাকে, অর্থাৎ আপনি একটা করে তিনবার এই ট্যাবলেটটা সেবন করতে হয় খাওয়ার আগে। এবার আসি মোরিঙ্গা গেইন কি কি পেইনের ক্ষেত্রে কাজ করে। মাইগ্রেনের সমস্যা আছে তাদের এই ট্যাবলেটে কাজ করবে। যাদের শোল্ডার পেইন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটা কাজ করবে। যাদের মেরুদণ্ডতে ব্যথা আছে তাদের এই ট্যাবলেটে কাজ করবে। যাদের জয়েন্ট অর্থাৎ আঁটুর জয়েন্টে যে পেইনগুলো আছে, হাতের কেনু যে পেইনগুলো থাকে, আপনার ব্যাক পেইন, সেই ক্ষেত্রে আপনার এই ওষুধটা অত্যাধিক ভালো কাজ করে। অনেকে দেখবেন যে বলে আমার আঙ্গুলের ফুলে গেছে, অর্থাৎ আঙ্গুলে যে ব্যথা করে ফুলে গেছে, বিশেষ করে যারা রিউমেটিক আর্থ্রাইটিস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই মোরিঙ্গা গেইনটা একটা পারফেক্ট সলিউশন আমি মনে করি। আপনারা এই ওষুধটা খাবেন, আপনার কোনো প্রকার সাইড এফেক্ট এই ওষুধটার ভিতর নাই, সেক্ষেত্রে আপনি এই ওষুধটা নিশ্চিন্তে খেতে পারেন। যাদের দেখবেন অনেক মেয়েরা আছে যে তারা রাত্রে ঘুমায় রয়েছে, সকালে উঠলে বলে যে যখন সে খাটের পর থেকে পা নিচেই ফেলতে পারে না, অর্থাৎ গোড়ালিতে তার প্রচণ্ড ব্যথা করে, সেই ক্ষেত্রে আমাদের এই মোরিঙ্গা গেইন ট্যাবলেটটা চমৎকার একটা রেজাল্ট পাওয়া যায় এই মোরিঙ্গা গেইন ট্যাবলেটটায়। আপনারা ব্যথা সম্পর্কে এতক্ষণ যেটা শুনলেন যে ব্যথা এই মোরিঙ্গা গেইনের একটা চমৎকার কাজ করে। শারীরিক ও মানসিক রোগে মোরিঙ্গা গেইন বিশেষ পরীক্ষিত। মোরিঙ্গা গেইন স্বাস্থ্য বিষয়ক একটি অনন্য ঔষধি পণ্য যা নারীদের স্বাস্থ্য দুর্বলতা, অপ্রত্যাশিত মেয়েলি সিরাপ বা লিকুরিয়া এবং অস্বস্তিকারক দুর্গন্ধ, ব্যাকটেরিয়া, ছাতক ছাতক প্রদাহ, কোষ্ঠকাঠিন্য, অনিয়মিত ঋতুস্রাব, গর্ভধারণের সহায়তা, হিমোগ্লোবিনের ঘাটতি, ইউরিন, চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরানো, হাত পা জ্বালা পোড়া সহ যে কোনো ধরনের প্রদাহজনিত বিরক্তিকারক বিষয়গুলো রোধ করে, শারীরিক ও মানসিক প্রশান্তি আনতে সহায়তা করে এবং আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দেয়।
আর একটা চমৎকার রোগের কাজ করে, যেটা যাদের অ্যাজমা বা কোল্ড অ্যালার্জি, শ্বাসনালী সংকুচিত হওয়ার কারণে অ্যালার্জিজনিত কাশি, নাক দিয়ে অনবরত পানি ঝরা, নাক বন্ধ হয়, নাক ও কান তীব্র চুলকানি, শরীর চাকা চাকা লাল হয়ে ফুলে যাওয়া, দ্রুত শ্বাস নেওয়ার সাথে সাথে শোঁ শোঁ শব্দ হয়, গলা শুকিয়ে আসা, ব্লাড প্রেশার কমে যাওয়া, নানান সমস্যা দেখা দেয়। অ্যাজমা, কোল্ড অ্যালার্জি নিরাময়ে মোরিঙ্গা ট্যাবলেট বিশেষ ভূমিকা রাখে। মোরিঙ্গা গেইন ট্যাবলেট সরসিয়া রোগের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। সরসিয়া এক ধরনের অসংক্রামক চর্মরোগ। কিছু উপসর্গ দেখা দিলেই আশঙ্কা করতে হবে আপনার সরসিয়া নামের রোগ হতে পারে, যা শুরু হয় হাতের বা পায়ের বাহরিক ত্বকে, কেইনো বা কেইনোর নিচে, কেইনু বা হাঁটু বা হাঁটুর নিচে, হাঁটুর নিচের অংশে বা কখনো কখনো শরীরের পিছনের লাল লাল দানা বা ফুসকুড়ির মতো উঠতে থাকে। মোরিঙ্গা গেইন ট্যাবলেট সেবনে সরসিয়া রোগের ক্ষেত্রে কার্যকারী ভূমিকা রাখে বলে বিশেষজ্ঞদের মতামত। এবার আসি মোরিঙ্গা গেইন ট্যাবলেটের আর একটা রোগের অত্যাধিক ভালো কাজ করে, পাইলস বা কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের কারণে পায়ুপথের সামনে এবং পিছনে ফেটে গিয়ে ক্ষত সৃষ্টি হয়। এতে মলত্যাগের সময় প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, ব্যথা হয়। অ্যানাল ফিসার, পাইলস ও ফিস্টুলা এই ধরনের রোগ হলে সাধারণত মলদ্বারের রক্তপাত হয়। কোষ্ঠকাঠিন্যর মূল উৎসর্গ হল কঠিন বা শক্ত মল, অস্বস্তি বোধ হওয়া, পেট ভরা ভরা থাকা, অনেক বেশি চাপের দরকার হয়, দুই থেকে তিন দিন পর পর মলত্যাগ হয়, মলদ্বার ও তলপেটে ব্যথা অনুভূতি হয়। বিশেষজ্ঞদের অভিমত, মোরিঙ্গা গেইন সেবনে কার্যকারী ভূমিকা রাখে। আমি ভিডিওর আগে এই মোরিঙ্গা ট্যাবলেট সম্পর্কে আপনাদের বলছিলাম, এই মোরিঙ্গা ট্যাবলেটে সাতাশটি রোগের কাজ করে। প্রথমত এই ট্যাবলেটে কাজ করে এক নাম্বার, যারা বার্ধক্যজনিত রোগে ভুগছেন। এই ট্যাবলেটে ঠান্ডাজনিত হাঁপানি রোগ দূর করে। নাম্বার তিন, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম অভাব দূর করে, কোমর, হাঁটু, পায়ের তলা যে ব্যথা আছে ব্যথা দূর করে, বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথা আছে চমৎকার কাজ। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই অর্ডার করুন মোরিঙ্গা গেইন ট্যাবলেট।
আসসালামু আলাইকুম। ডিভাইস কসমেটিক্স ব্যথামুক্ত সুন্নতে খাতনা, বিনা অপারেশনে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত পাইলস, অর্শ, গেইস, ফেস্টুলা, নাকের পলিপাস ও টনসিলাইটিস সাত থেকে দশ দিনের মধ্যে নির্মূল করে থাকার পাশাপাশি যেসব রোগীরা ডায়াবেটিস বা অন্য কোনো কারণে যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের শত শত গাছ গাছালি, ফলমূল, প্রাকৃতিক উপাদান দিয়ে ব্যক্তি বিশেষে স্পেশাল মদক ও তৈল তৈরি করে দিয়ে থাকি, যা আপনার পারিবারিক হতাশার জীবনকে করবে সুখী ও আনন্দের ইনশাআল্লাহ।